ঈদের তৃতীয় দিন, ফেনীতে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। তো সবাই মিলে কোথায় যাওয়া যায়, যে কাছে, যে কোনো একটা কাছে, যে সবাই মিলে একটু ঘুরে আসবো, আনন্দ করব। তো সেটা ভেবে তো আপু বলছিল ওইখানে নাকি পাশে একটা মুহুরি প্রজেক্ট আছে, ওইটা নাকি অনেক বেশি সুন্দর, তাই বলছে সবাই মিলে ওইখানে যাইতে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে মুহুরি প্রজেক্টে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো সবাই বের হলাম। তো আমরা মুহুরি প্রজেক্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো গাড়িতে উঠতেছি, গাড়িতে উঠে আমরা রওনা দিয়ে দিচ্ছি মুহুরি প্রজেক্টের উদ্দেশ্যে। তো আমরা চলে যাচ্ছি এখন মুহুরি প্রজেক্ট। মুহুরি প্রজেক্ট নাকি এই যে আপুর বড় মেয়ে আগে গিয়েছিল, তার নাকি অনেক বেশি ভালো লাগছে, তাই আমাদেরকেও নিয়ে যাচ্ছে। তো যাওয়ার সময় দেখতেছি রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। যাওয়ার সময় কিছু জায়গায় এদের রাস্তাগুলো ভালো আছে মোটামুটি। আর গাছগাছালি দেখলে তো সবুজ গাছগাছালি, আর দেখতেছি ক্ষেত খামার, এগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাওয়ার সময় এমন একটা জায়গায় গিয়ে পড়ছি, যাইতে যাইতে যে আমরা চিনি না, ওই রাস্তাতে নাকি কাজ চলতেছে। তো ওই রাস্তাটা অনেক বেশি ভাঙ্গা ছিল, তা আমাদের নেমে যাইতে হয়েছিল দুই তিনবার, নেমে নেমে আবার গাড়ি উঠাইতেছে, এমন এত বড় বড় গর্ত ছিল রাস্তায়। তো আমরা ওই যাদের থেকে জিজ্ঞেস করি যে আর ভাই কত দূর মুহুরি প্রজেক্ট, তো সবাই বলে আর একটু সামনে, কেউ কিন্তু বলে না যে রাস্তা অনেক বেশি ভাঙ্গা, আপনারা অন্য রাস্তা দিয়ে যান, কেউ কিন্তু কিছু বলে নাই। তো আমরা যাইতেই ছিলাম, কোনো মতে চলে গেলাম মুহুরি প্রজেক্টের পাশাপাশি। তো এটা মুহুরি প্রজেক্ট, মুহুরি প্রজেক্টের এটা হচ্ছে ছোটো ব্রিজ। এখানে অনেকগুলা মানুষ কিন্তু ভিড় জমেছে, অনেক মানুষ মুহুরি প্রজেক্ট দেখতে আসছে। এটা একটা মূলত একটা ব্রিজ, একটু নদী আছে, এই নদীটা দেখা যাচ্ছে ওইটা, আর হচ্ছে একটা ব্রিজ। ওইখানে এসে মানুষ ছুটির সময় একটু ঘুরে বেড়ায় আর কি, আনন্দ করে, ছবি তুলে। এটা আমরা এরকম করতে করতে মুহুরি প্রজেক্ট পৌঁছে গিয়েছি। তো মুহুরি প্রজেক্টে এত বেশি ধুলাবালি ছিল, এত ভাঙা ছিল যে গাড়ির অবস্থা পিসের কী অবস্থা হয়েছে, আমার দেবরের গাড়ি যে কী অবস্থা হয়েছে, ধুলা বালি উঠে এত বেশি ভাঙা ছিল। তো সবাই এসে একটু স্বস্তি নিলাম। এই ব্রিজে এসে সবাই নামলাম, নেমে একটু ছবি টবি ওঠায়, কথাবার্তা বলি, ছবি টবি ওঠাচ্ছি, একটু ভিডিও করতেছি। তো সবাই মিলে ছবি টবি ওঠায়। এখন আবার যাবার পালা, এখন আবার সবাই গাড়িতে ওঠার জন্য বলতেছে চলে আসার জন্য মুহুরি প্রজেক্ট থেকে। সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছি, ওই মুহুরি প্রজেক্টে ছবি উঠাইলাম, সবাই মিলে একসাথে ভিডিও করলাম, অনেক বেশি মজা হয়েছে। এই বছর ঈদে কিন্তু আমরা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে, আত্মীয় স্বজন সবাই মিলে অনেক বেশি মজা করেছি, অনেক বেশি আনন্দ হয়েছে এবছর ঈদে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সব সময় আমরা এভাবে ফ্যামিলির সাথে, সবার সাথে, আত্মীয় স্বজন সবার সাথে এভাবে দিন কাটাতে পারি, আনন্দ করতে পারি প্রতি ঈদে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এখন আমাদের ছবি ওঠা, ভিডিও করা শেষ। এখন আমরা গাড়িতে উঠে যাচ্ছি। এখন আমরা মুহুরী প্রজেক্ট থেকে চলে আসব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।